আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী দুনিয়া জমিনে কিভাবে এসেছিলেন, আমার নবী পাকের শিশুবেলার কথা আলোচনা আল্লাহ নবী সাহাবী হযরত আব্বাস যখন আলোচনা করে, আল্লাহ নবী যখন এই মাহফিলের কাছে এসে হাজির হয়, আল্লাহ নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার মাহফিলে একটু এসে বসেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনার আলোচনা করতে লেগেছে, আপনার মাউলুদের মাহফিল করতে লেগেছে, আপনার শিশুবেলার আগমনের আলোচনা মাহফিল করতে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের মাহফিলে একটু বসুন। আল্লাহ নবী বলেছে, হযরত সাহাবী আব্বাস, আমি নবী যা দেখি আল্লাহ তোমাদেরকে তা দেখাই না, আমি রাসূল অবশ্যই হাজির হব, অবশ্যই বসবো, কেননা তোমার আমার তোমরা আমার শিশুবেলার আলোচনা করছো, আর এই মাহফিলে শুধু তোমরা এসেছো তা নয়, আল্লাহর অগণিত রহমতের ফারিস্তাও তাশরীফ হাজির হয়েছে। আরো জোরে বলুন সুবহান। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীকে সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুধু আমাদের মাহফিলে ফেরেশতা এসেছে না অন্য কোন জায়গাতে আপনার মিলাদ বানালেও সেখানে যাবে? আল্লাহ নবী বলেছেন, সাহাবারা আমার উম্মত উম্মতিদের জানিয়ে দেবে, দুনিয়ার জমিনে যে কোনো মহল্লায়, যে কোনো পাড়ায়, যে কোনো বস্তিতে, যে কোনো জায়গায় যারা আমার মাউলুদ বানাবে, আমার শিশুবেলার কথা আলোচনা করবে, ওই মাহফিলে আল্লাহ রহমতের ফেরেশতারাও হাজির শামিল হবে। আরো জোরে বলুন সুবহান। তারা এসে শুধু বসে থাকবে তা নয়, তারা এসে তোমাদের জন্য আল্লাহ পাকের কাছে নাজাতের দোয়া চাইতে থাকবে। আল্লাহ নবী আরো বলেছেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমার মাউলুদের মাহফিল বানাবে, আমার শিশুবেলার কথা আলোচনা করবে, আমি নবী জানিয়ে দিই তাদের শাফাআত করাটা আমি নবী আমার জন্য ওয়াজিব হয়ে যায়। কোনো বাচ্চা জন্ম হলে দুনিয়ার জমিনে তার আত্মীয় স্বজনরা সবাই খুশি হয়, যদি কেউ খুশি না হয় ওই বাচ্চা বড় হলে যখন শুনবে তারও মনে কষ্ট হবে, ঠিক না বেটি? তা আমরা নবীর উম্মাত, আমার রসুল দেড় হাজার কিছু কম বেশি আগে দুনিয়ায় এসেছে, যে মাসে সেই মাস আসলে যদি আমরা আনন্দ খুশি না করি, তবে আনন্দটা রাসূলের শরিয়াতের বিধান অনুযায়ী, যেমন প্রতি সোমবার দিন আমার নবী রোজা রাখতেন, কি বার দিন বলুন? সোমবার দিন। সাহাবারা জিজ্ঞেস করছেন, হুজুর প্রতি সোমবার আপনি রোজা রাখেন কেন? আল্লাহ নবী বলেছিলেন সোমবার হলো আমার মাউলুদের দিন, আগমনের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী খোদ নিজে নিজের আগমনের দিনে খুশিতে রোজা রাখছেন। যে নবী না হলে কিছুই হতো না, সেই নবী পেয়ে আমরা তো আনন্দ, তাই আমরা আলোচনা করি। আসুন সেই নিয়ামত পাবার জন্যে, ওই রহমত পাবার জন্যে আল্লাহ নবীর শিশুবেলায় একটু আলোচনা শোনাই, শুনুন। তরুণেরা, দুনিয়ায় যখন কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, এক এক ধর্মের এক একটা রীতিনীতি আছে। যখন কোন ইসলামের ঘরে সন্তান জন্ম হয়, সঙ্গে সঙ্গে তার কানেতে আজান দেওয়া হয়, তখন সে বুঝতে পেরে যায় আমি ইসলামের ঘরে জন্ম হয়েছে, আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আমার জন্য এক মাস রোজা হলো ফরজ, আমি যদি মালদার হই যাকাত হলো আর হজ করা হলো ফরজ। এটা সে জেনে যায়। কিন্তু দুঃখের বিষয়, কিন্তু আমরা মূল জায়গাটাকে বুঝতে এখনো পারলাম না। মূল জায়গাটা হলো আল্লাহ নবীর প্রেম ভালোবাসা আদর। কেননা নবী পাকের প্রেম ছাড়া নামাজ পড়ো বেকার হয়ে যাবে। কেননা এমন করে দেখা যায় রাইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ছিল, সে নবী পাকের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করত। আল্লাহ নবী ইমামতি করতে এই সোজাসুজি সে দাঁড়িয়ে নামাজ আদায় করত। বড় বড় দাড়ি ছিল, পাগড়ি জুব্বা সবই ছিল, কিন্তু সে মুনাফিক হয়ে গেল। কেননা তার দিলেতে রাসূলুল্লাহর জন্য মহব্বত ছিল না। সে মানুষের কাছে প্রকাশ্য মহব্বত দেখাতো, কিন্তু দিলের মধ্যে বুগজ ছিল, রাসূলুল্লাহর উপরে আদব ছিল না, হাইয়া ছিল না। এই জন্য সে বরবাদ হয়ে গেল। এ আসুন আমার নবীর প্রেমিকেরা নবীকে মহব্বত করেন, ভালোবাসে। আল্লাহ নবী শিশুবেলায় কিভাবে এসেছে, আম্মা আমিনা বলতে লেগেছে, এক এক রাত্রিরে এক এক নবী আলাইহিস সালামরা আমি আমেনাকে মুবারকবাদ দিতে লেগেছে, খুশি সংবাদ দিতে লেগেছে। আমি আমেনা বড় আনন্দ হতে লেগেছি, সাইয়্যিদুল মুরসালিনের আম্মা হয়েছি, রাহমাতাল লিল আলামিনের আম্মা হয়েছি, আমি বড় আনন্দ খুশির মধ্যে কাটাতে লাগলাম। ঠিক এমনই সময় আমাকে আমার শাশুড়ি আম্মা জিজ্ঞাসা করেছিলেন, এ মা আমেনা রে, তোমার শরীর থেকে খুশবু বাইর হয়, কি আতর তুমি মাখো? এলাকায় একটা আলোচনা হতে লেগেছে, এই আতর আমেনা পায় কোথা থেকে? এরকম খুশবু আতর তোমার জমিনে পাওয়া যায় না। আম্মা আমেনা মুখে থুতুটাকে জমিনের উপরে নিক্ষেপ করে বলেছিল, মা শুধু শরীর থেকে নয়, আমার থুতু থেকেও খুশবু বাইর হয়। এ খুশবু আমেনার নয়, এ খুশবু হলো আমেনার গর্ভে যে মুহাম্মদ রয়েছে সেই বাচ্চার খুশবু। আরো জোরে বলুন সুবহান।
নারে রিসালাত, নারে রিসালাত, ঈদ মিলাদুন নবী।
নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, আমল করতেই হবে, কোনোভাবে গুঞ্জাইশ নাই, ছাড় নাই। কিন্তু যদি কেউ নাচারে, ঘুমে হোক বা বেকায়দায় পড়ে গিয়ে হোক কাজা করে ফেলে, মাপ আছে। কিন্তু রসুলের প্রেম আদবে যদি ঘাটতি হয়ে যায়, মাপ নেই। এনেছেন ধরে একজন নবীর গোলামকে, তা নবীরই কথা বলবো। আমি জানি না, আমি তো কখনো এসে এই প্রথম আসছি, আর এসেও অনেকটা কষ্ট হয়ে গেছে। এক তো ট্রেনে করে আসা, কেন আপনাদের এখানে হাওয়াই জাহাজের সেরকম ভালো ব্যবস্থা নাই। আমার থেকে বেশি কষ্টে আপনারা থাকেন। আল্লাহ আপনাদের আখেরাত শান্তিময় করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তারপরে আবার এসে শুনছি একটা ট্রেন আবার ক্যান্সেল হয়ে গেছে। আল্লাহ কি হবে জানি না। আর গত রাত আমার অনেক জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান আমি চালাই, তার মধ্যে একটা প্রতিষ্ঠান আছে উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গায়। ওখানে যিনি প্রতিষ্ঠানের সেক্রেটারি ছিল তিনি আল্লাহর হুকুমে ইন্তেকাল হয়ে গেছে। তো সেখানে যেতে হয়েছিল। সেই জানাজা আদায় করে রাত একটার সময় কি দেড়টার সময় ঘরে পৌঁছেছি কম বেশি। তারপরে রেডি হয়ে আবার হাওড়া স্টেশন, ওখানে প্রায় দেড় দু ঘন্টা আসতে লাগে। তো এই জার্নিং, এই যাতায়াতেও নিজেকে অনেকটা ক্লান্তও লাগছে, কিন্তু এতটুকু বুঝি যারা রসুলের গোলাম হয় তারা কখনো থেমে যায় না। জোরে বলুন সুবহান। কিন্তু আপনারা কি শুনতে ইচ্ছুক অভ্যস্ত, কি নিতে অভ্যস্ত আমি জানি না, কিন্তু আমাকে যখন এনেছেন চাঁদ যেটা চলছে আমি সেই বিষয়েই বলছি, কথা বুঝতে পারছেন? আর আমি এতটুকু বুঝি যে দিলটা রসুলের প্রশংসায় খুশি হয় এবং নবী দুঃখে কাঁদে, ওই দিলটা, ব্যক্তিটা হয়তো কোনো গুনাহ করেছে, গুনাহগার হতে পারে, কিন্তু বেঈমান নয়। বলুন সুবহানাল্লাহ। ঈমান খুব ভালোভাবে বুঝে নেন ভাই, ঈমান নামাজের নাম নয়, ঈমান রোজার নাম নয়, ঈমান দাড়ি টুপির নাম নয়, ঈমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নিসবাত, সম্পর্ক, তাল্লুক, আদব, ভালোবাসা, মহব্বতের নাম ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
अरे टोपी नबी की सुन्नत है, नबी ने टोपी पहनते ही इसीलिए हम सब पहना, नबी के आशिक होके टोपी पहनना चाहिए। दाढ़ी ईमान नहीं, ईमान की अंदर दाढ़ी है। नमाज ईमान नहीं, ईमान की अंदर नमाज है, सलात है ईमान के अंदर। ईमानदार যখন নামাজ পড়ে তার মাকাম তখন বাড়ায় আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আর একটু খুলে বলছি, প্রথমে চাকরি না প্রথমে ডিউটি? বলুন চাকরি। অর্থাৎ ঈমান আনাটা হলো আমাদের প্রথম চাকরি। এবার ডিউটি হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, এগুলো হচ্ছে ইউনিফর্ম। কথা বুঝে আসছে? তাই ঈমান হচ্ছে চাকরি। রসুলকে ভালোবাসেন। আজানটা হয়ে যাক, আজানে যেটা বলছে শুনে শুনে আপনারাও বলুন। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, আশহাদু আল্লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা হাওলা। اللهم رب هذه الدعوة التي وعطى وذكر الصفات إنك لا تخلف الميعاد। درود شريف। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله। रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की।
আহা, যারা হজ করতে গেছে জিজ্ঞেস করুন, মক্কা মদিনা শরীফে একটা আলাদা খুশবু পাওয়া যায়, যে খুশবুটা হাজারো চেষ্টা করে কোনো আতরের দোকান থেকে কিন্তু কিনতে পাওয়া যায় না। হয়তো আপনি যখন কিনবেন ওইখানে যখন খুশবুটা নেবেন দেখবেন মনে হচ্ছে এটাই সেরকম, কিন্তু ঘরে ফিরিয়ে নিয়ে আসার পরে দেখবেন সে খুশবু নয়। যেমন সূর্যের আলোর কোনো কেউ অন্য কোনো আলো দিয়ে ঢাকা যায় না, আমার আমেনার লালের শরীরের খুশবু দ্বিতীয় কোনো খুশবু ঢাকতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কবে আমার রসুল ঘুরেছে মক্কা মদিনার গলি দিয়ে, সেইখানের খুশবু আজও পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব ভালো করে বোঝেন আমার নবীর মাকাম, আমার নবীর সম্মান, আমার নবীর গুরুত্ব, এটাই আমাদের বোঝা কাজ। সর্বপাঁচ প্রথম এটা। আল্লাহ যখনই ওয়াজ করেছে, কোরআন খুলে দেখুন, ইমানদারদের কাছে আল্লাহ যখনই ওয়াজ করেছে, আইয়ুহাল্লাযীনা আমানু যখনই আল্লাহ বলেছে, তখনই আল্লাহ নবী শান মর্যাদা নিয়ে আলোচনা করেছে। অতএব বুঝিয়ে দিয়েছে ইমানদারদের কাছে আলোচনা আমার রসুলের হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যখনই বলেছে আইয়ুহান নাস, মানুষ বলেছে, তার মধ্যে মুসলিম আছে অমুসলিম আছে, সেখানে আল্লাহ নিজের নিদর্শন, নিজের কুদরত, নিজের সৃষ্টির আলোচনা করেছে, যাতে করে মানুষ ঈমান আনতে পারে একত্ববাদের উপরে। আর যারা একত্ববাদের উপরে ঈমান এনে নিয়েছে তাদের কাজ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা অন্তরে পয়দা করা। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ करे कोई किस तरह मदीने की, तारीफ करे कोई किस तरह मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। ओ अपने निगाहों से दीवाना बनाते हैं, ओ अपने निगाहों से मस्ताना बनाते हैं। আমার নবীকে আল্লাহ এত নিয়ামত করেছে যে একবার নবীকে দেখেছে সেই দিবানা হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এই বিষয়ে একটা ছোট্ট কথা মনে পড়েছে, একটু আপনাদের কাছে রাখছি, একটু বলি। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে বাজারে গেছেন, অন্য কোনো কাজে গিয়ে দেখছে একটা উট রয়েছে, যে উটটা রসুলের পছন্দ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। হায় রে, কত সৌভাগ্যবান সেই উটটা। জানি না আল্লাহ রসুল আমাকে পছন্দ করেছে কিনা, আপনাদের পছন্দ করেছে কিনা, জানা আছে নাকি আপনাদের? কিন্তু সেই উটটা কত সৌভাগ্যবান যাকে রসুল পছন্দ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন প্রেমের মজা, যে প্রেম করে সেই বোঝে, ঠিক না বে ঠিক গো বাবা? আল্লাহ রসুল এখন উটটা যে বিক্রি করতে এসছে তাকে জিজ্ঞেস করছে, তোমার উটটা আমার পছন্দ হয়েছে, তা উটের দাম কত, সব কথা হয়েছে। বললো তুমি উটটাকে রাখো, আমি তো উট খরিদ করার জন্য আসিনি, আমি তো এমনি বাজারে এসেছিলাম অন্য কাজে, তা আমি পয়সা নিয়ে আসি, দিরহাম নিয়ে আসি, নিয়ে এসে আমি দেব, উটটাকে নিয়ে যাব। তখন সেই উটের মালিক বলছে যে বিক্রি করতে এসেছে, যে আপনি পয়সা দেবেন, উটটা আপনি নিয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, নবী নিয়ে চলে এসেছে। এবারে আরো সব যারা রয়েছে তাদের মধ্যে কথা আলোচনা করতে লেগেছে। আরবে উট মানে বিরাট ব্যাপার ভাই, মরুভূমি এলাকা, উট ছাড়া সবারই তখন ছিল না, এখন অনেক উন্নত হয়ে গেছে। তখন তো উট ছাড়া যাতায়াতই করা যেত না, তা উটের বিরাট ভ্যালু আছে। আর রসুল যখন পছন্দ করছে তার ভ্যালু, তার কোনো মূল্যই দেওয়া যাবে না, ঠিক না? তা সেই জায়গাতে সবাই জিজ্ঞেস করছে, তুমি কি উটের মালিককে, তুমি যে উটটা দিয়ে দিলে ওনাকে, ওনাকে তুমি চেনো? উটের মালিক বলছে না, আমি তো ওনাকে চিনি না। তাহলে উটটা দিয়ে দিলে?
বলছে উনি যখন কথা বলছিলেন ওনার মুখের এক একটা কথা বাহির হচ্ছিল, কথার সাথে মুক্ত ঝড়ার মতো নূর চমকাচ্ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইটা দেখাতেই আমি দিবানা ছিলাম। আরেকজন পাশ থেকে বলছে, জিজ্ঞেস করাচ্ছ তুমি কি চেনো? সেও বলছে না, আমিও তো চিনি না। আগেকার সময় আমাদেরও বাজারে দেখবেন হয়, একজন যদি খুব বড় পশু তোলে, একটা উট হোক, দুম্বা হোক, গরু হোক, বকরি হোক, খাসি হোক, ধরুন পাঁচজন ছজন মিলে কিনেছে, কিনে যা লাভ হবে সেটা সবাই মিলে ভাগ করে বিক্রি করবে। তা ওটাকেও কয়েকজন মিলেই উটটাকে নিয়ে এসেছিল। তা আরেকজনকে জিজ্ঞেস করা হচ্ছে তুমি কি চেনো? সেও বলছে না, আমি জানি, আমি তো তিনাকে চিনি না। কিন্তু তিনি যখন কথা বলছিলেন তিনার এই চুল মুবারক গুলো, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবরি রাখতেন, এই চুল মুবারক গুলো যখন উঠছে ওইটা এত সুন্দর লাগছে আর এবং ও থেকে এত চমক হচ্ছে, আমি ওটা দেখাতেই দিবানা হয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে আরেকজনকে জিজ্ঞেস করা হচ্ছে তুমি কি ওনাকে চেনো? এক একজন সবাই বলছে চিনি না। এক একটা জন এক একজন রসুলের কথা আলোচনা করছে। ঠিক এমনই সময় কেউ একজন বলে উঠলো, যাহ তোমার এই মূল্যবান উটটা মনে হয় শেষ হয়ে গেল, এরা অর্থ মনে হয় পাবে না, কেন ব্যক্তিকে তোমরা চেনো না। ঠিক ওই সময় একজন দোকানের ভেতর থেকে একজন মহিলা আওয়াজ দিয়ে বলল, খবরদার, উট হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে এমন কথা কেউ বলবে না। যদি উনি অর্থ না দেয় আমি অর্থ দেবো, আমি জিম্মেদার হচ্ছি। এরা সবাই মনে করলো যাক একজন হয়তো কেউ আছে চেনে। তখন জিজ্ঞেস করছে যাক আপনি যখন চেনেন তাহলে ওনার পরিচয় দিন, ওনার কাছে যাব। ওই মহিলা খাতুন তখন বলছে আরে আমিও তো ওনাকে চিনি না, চাল চলন এত সুন্দর হয়, সে মানুষটা কখনো কাউকে ধোঁকা দিতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক এই কথা হচ্ছে, ঠিক এমন সময় রসুল তিনার সাহাবীকে দিয়ে পয়সা দিয়ে পাঠিয়েছে, দিরহাম দিয়ে যে মূল্য ছিল দিয়ে পাঠিয়েছে। দিরহাম নিয়ে এসে হাজির হয়েছে, উটের মালিকের কাছে দেবে। তখন উটের মালিকরা বলতে লেগেছে যে পয়সা লাগবে না, আমাকে তিনার কাছে নিয়ে চলো। কেন? আমরা উট তো দিয়ে দিয়েছি, এবারে নিজেদের ঘরও তিনার কদমে কোরবান করে দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দেখেছে, এমনকি আবু জেহেল, আবু জেহেলের ছেলে ইকরামা, আবু জেহেল আইন করেছিল রাসূলুল্লাহর কাছে যে যাবে তাকে কতল করা হবে।
তাকে হত্যা করে দিয়ে হবে, আইন করেছে। আর একদিন রাসূলুল্লাহ আসছেন, আর অন্য দিক দিয়ে দয়ার নবী আবু জেহেলের ছেলে আসছে। আমার নবী শুধু এক নজরে, নবীর নজরে আবু জেহেলের ছেলের নজর পেয়েছে। ও আপনি নিগাহোঁ সে দিবানা বানাতে হ্যাঁ, যেই দেখেছে আবু জেহেলের ছেলে আর থাকতে পারে না, আগিয়ে এসে আমার রাসূলুল্লাহকে জড়িয়ে ধরেছে। বলুন সুবহানাল্লাহ। তখনও ঈমান আনেনি, দিবানা হয়ে গেছে। আর তার বাপ আইন করেছে যে রসুলের কাছে যাবে তাকে কতল করা হবে। এ তো যাওয়া দূরের কথা, রসুলকে ভালোবেসে আলিঙ্গন করছে, জড়িয়ে ধরেছে। বাপের কাছে খবর চলে গেছে, বাপ ফাইসাল্লাহ করেছে, আমি সর্দার, আমার নেতা আমার কথা যদি না শোনে, আমি যদি আমার ছেলের উপরে ফাইসাল্লাহ না করি তো জনগণ তাহলে তো আগামী দিন ক্ষিপ্ত হবে। তাই কি করেছে, তাকে জঙ্গলে বাঘ দিয়ে বেঁধে দিয়ে এসেছে, বাঘের সিংহতে খেয়ে নেয়। কিন্তু চতুর্দিক দিয়ে বাঘেরা আসছে, সিংহরা আসছে, জঙ্গলের পশুরা আসছে, একরামাকে গোল করে ঘিরে রাখছে, খাচ্ছে না। এমন সময় ভিড় ঠেলে ঠেলে একটা বড় ভয়ঙ্কর পশু সে আগিয়ে এসেছে, তার জবান দিয়ে মানুষের ন্যায় কথা আল্লাহ বার করাচ্ছে। সে বলতে লেগেছে, একরামা তোমাকে আমরা খেতে পারবো না, কেন তোমার গা দিয়ে শরীর দিয়ে মোহাম্মদ রসুলের খুশবু বেরোচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।